Happy birthday.
Happy বলো, হ্যাপি anniversary বলো।
Happy anniversary.
হ্যাঁ।
Hello everyone, good morning. একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। আমরা এখন সবাই সেজেগুজে রেডি হয়ে গেছি, কারণ আজকে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। আর একটা কারণে আমরা রেডি হয়েছি, আমরা যাব আজকে পল্লবীর বাড়ি, কারণ আজকে পল্লবী আর সুমিতাভর anniversary.
কেমন লাগছে?
আজকে সকালবেলায় বাবা মায়ের এখানে আসার কথা ছিল, তারপর ঠিক ছিল আমরা সবাই মিলে একসাথে যাব, কিন্তু ওরা প্ল্যান চেঞ্জ করে আগেই পল্লবীদের বাড়ি চলে গেছে। তাই আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি তিনজনে। আমরা এখন অটো করে যাচ্ছি লেক টাউন।
কোথায় যাচ্ছ?
বাবার বাড়ি।
খবর বাড়ি গিয়ে কি বলবে? হ্যাপি anniversary বলো, anniversary.
বার্থডে M P M P M P বাচ্চারি।
Kalindi মোড় থেকে একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম ওদের বাড়ি অবধি যাওয়ার জন্য। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম বারোটার সময়, আর পনেরো কুড়ি মিনিট আমাদের যেতে লেগেছে, কিন্তু ততক্ষণেও পল্লবী রেডি হতে পারেনি।
সাবধানে বের কর দেখি। কেমন
কেমন ডোডো?
কি লেখা আছে দেখি? কি একসাথে পথ চলার এক বছর। ডোডো, আজকে কার অ্যানিভার্সারি? তাহলে কে কাক কাটবে?
আমি খাবো।
আগে বলো হ্যাপি anniversary বলে দাও।
বলো হ্যাপি anniversary.
কি কি
এটা ফ্রি। আসো।
ও কেন থাকবে তোদের অ্যানিভার্সারিতে? ডোডো এদিকে আসো, আমার কাছে আসো।
তোরা এখানে আমার পাশে এসে দাঁড়াও, আমরা
দোদো, আজকে কি আছে?
বলো হ্যাপি
বলো
হ্যাপি
হ্যাপি বলো, হ্যাপি anniversary বলো।
Happy anniversary.
Happy anniversary, happy anniversary.
এটা কি খাওয়া যাবে? এই যে এগুলো?
না, বলগুলো খাওয়া যাবে।
হ্যাঁ, খাওয়া
খেয়ে দেখ একটা, যদি খাওয়ার মতো হয়।
খাওয়া যাবে। একটা টিপে মনে হলো সোনা, আবার একটা টিপে মনে হলো শক্ত। আস্তে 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 আস্তে
যাও।
নাও।
কেক খাও খাও।
ওইটা।
বেশ, এটা হবে।
এসো।
খাবে না এটা।
ওটা খাবে না।
এটা কে কাটবে?
আচ্ছা আচ্ছা, দাঁড়াও।
এটা আমি খাবো।
কোনটা খাবে তুমি? কোনটা খাবে?
এসো এদিকে এসো, কেক কাটা হবে, এদিকে এসো।
যাও এবার।
দেবো।
কিছু কোথায় আছে?
মুখটা তোলো।
মুখটা এদিকে।
ওদিকে তাকাও।
ক্যামেরার দিকে দেখো, স্মাইল করো।
হ্যাপি বার্থডে Dodo.
কোনটা খাবে এবার তুমি তুলে নাও, কোনটা খাবে নাও, তুমি নিজে খাও,
ওইটা
নে নে নে
না তোলো তোলো, খাও।
তুলে নাও, হ্যাঁ খাও।
half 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 half. আমি অর্ধেক খাই নাকি? নিয়ে নাও, নিয়ে নাও।
খাবে না, ছেড়ে দাও। খাবি তুই এটা?
পছন্দ হয়নি।
না না, এটা অতক্ষণ করতে পারিনি।
কেক কাটা পর্ব শেষ হয়ে গেলে আমরা সবাই মিলে চলে গেছিলাম ডায়মন্ড প্লাজায়, কারণ ওখানেই রংদা বেসান্তি ধাবাতে আমাদের টেবিল বুক ছিল। অনেকজন ছিলাম আমরা একসাথে, তাই একটা লম্বা টেবিলে বসেছিলাম। আর ডোডোর এখানে দুষ্টুমি শেষ নেই। এখন ওর বক্তব্য হচ্ছে নিজের জলের বোতল ছেড়ে এই বড় জলের বোতল থেকেও জল খাবে। এখন চলে এসেছে আমাদের খাবার, কিন্তু সেসব ছেড়ে ডোডো চলে গেছে ওদিকে নিজেকে দেখতে আয়নায়। তার উপরে ওখানে অনেক কিছু লেখা আছে, আর ডোডো পড়াশোনা শুরু করে দিয়েছে স্ট্র দিয়ে। তবে এখানেই শেষ নয়, খাবার খেতে খেতে মাঝখানে আমাকে যেতে হয়েছিল ওকে নিয়ে টাইম জোনে। বেশ কিছুক্ষণ খেলাধুলা করে তারপরে মুড ঠিক করে চলে এসেছিল আবার খাবার টেবিলে।
আসো এবার আমার দিকে তাকাও এবার।
হাসো।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একে একে যে যার বাড়ি ফেরার পালা। সাড়ে চারটে নাগাদ আমরা বাড়ি ফিরেছিলাম, আর নিচেই সোসাইটির ঠাকুরটা আজকেই পুজো হয়েছে, আর ডোডো সেখানে চলে গেছে নমো করতে।
হয়েছে, এদিকে ঘোরো।
বাড়ি ফিরে উনি সাইকেল নিয়ে পড়েছেন আর আমরা চায়ের কাপ নিয়ে বসেছি। গত বছরে পল্লবীর বিয়ে সব ভিডিও শেয়ার করেছিলাম, আর অ্যানিভার্সারির ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।